এক বিধায়কের চশমার বিল দেখে হতবাক মুখ্যমন্ত্রী। তারপরে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে বেঁধে দিলেন খরচের পরিমাণ। ঘটনার সূত্রপাত হয় এবারে বাজেট অধিবেশনের সময়। এবারের অধিবেশনে বিধানসভায় মুখ্যমন্ত্রী যেদিন আসেন সেদিন অধ্যক্ষের সঙ্গে তার ঘরে দীর্ঘক্ষণ কিছু বিষয় নিয়ে আলোচনা করেন। ঘটনাচক্রে সেই সময় মুর্শিদাবাদ জেলার এক তৃণমূল বিধায়কের চশমার বিল পেশ করা হয় অধ্যক্ষের টেবিলে। কৌতূহলবশত মুখ্যমন্ত্রী জানতে চান ওই বিধায়ক নতুন চশমা তৈরি করতে কত টাকার বিল দিয়েছেন। তখনই জানা যায় মুর্শিদাবাদ জেলার একটি বিধানসভা কেন্দ্রের তিনবারের তৃণমূল বিধায়কের চশমা বানাতে খরচ হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। টাকার অঙ্ক শুনে কার্যত হতবাক হয়ে যান মমতা। বিধানসভা সূত্রে খবর, তারপরে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিধায়কদের মেডিকেল বিল নিয়ে জরুরি আলোচনায় বসেন মুখ্যমন্ত্রী। জানা যায় বৈঠকে মমতা অধ্যক্ষের সঙ্গে আলোচনা করে স্থির করেন সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত চশমার বিল জমা দিতে পারবেন বিধায়করা। চশমার বিলের পাশাপাশি হাসপাতালের দৈনন্দিন খরচ আট হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে বিধায়কদের। যেহেতু বিধানসভার সদস্যদের চিকিৎসার খরচ বিধানসভার সচিবালয়ে বহন করে, তাই এই আকাশ ছোঁয়া বিল অধ্যক্ষের টেবিলে আসে। কখনো মেডিকেল বিলে অসঙ্গতি, কখনো অত্যাধিক খরচ দেখা গেলে তা অধ্যক্ষের নজরে আনা হয়। তেমনই একটি বিল পেশ করা হয় বিমান বন্দ্যোপাধ্যায়ের টেবিলে। আর ঠিক সেই সময় ঘরে হাজির ছিলেন মুখ্যমন্ত্রী। বিধানসভা সূত্রে খবর, এরপরে বিধানসভার সচিবালয়কে নির্দেশ দেন অধ্যক্ষ। তিনি সাফ বলে দেন, এবার থেকে পাঁচ হাজার টাকার বেশি কোনো বিধায়ককে নতুন চশমা তৈরির জন্য দেওয়া হবে না। চিকিৎসার কারণে ভর্তি হলে হাসপাতালের বেড ভাড়াও দৈনিক আট হাজার টাকার বেশি দেওয়া হবে না। সূত্রের খবর, এই নির্দেশের পরেই কার্যকরী পদক্ষেপ শুরু করা হয়। এর আগে প্রথম তৃণমূল সরকারের মন্ত্রী থাকাকালীন Savitri Mitra নিরানব্বই হাজার আটশো আশি টাকার মেডিকেল বিল জমা করেন। যদিও বিতর্কের মুখে পড়ে সেই বিল প্রত্যাহার করে নিয়েছিলেন সাবিত্রী। এরপরে গত বছর উত্তরপাড়া তৃণমূল বিধায়ক Kanchan Mallick তার কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার খরচ বাবদ ছ লক্ষ টাকার বিল বিধানসভায় জমা দেন। তবে বিষয়টি জানাজানি হতেও তাও প্রত্যাহার করেন তিনি। আর এবার খোদ মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ কড়া অবস্থান গ্রহণ করলেন। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।